Honourable viewers, welcome to my channel again. বন্ধুরা, আজ আবার পুনরায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা। যাক বন্ধুরা, আজকে আরও নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের জন্য। তো আপডেটটি শুরু করার পূর্বে একটি কথা আপনাদের উদ্দেশ্যে না বললেই নয়। যে সকল বন্ধুরা নিয়মিত আমার এই চ্যানেলটি দেখেন এবং ভিডিওগুলো দেখুন, দেখে গঠনমূলক কমেন্ট করবেন। আর আপনারা অনেকেই কমেন্ট করেন, মানে কি বলবো, কমেন্ট পড়ারও ইচ্ছা জাগে না অনেক সময়। কিন্তু আসলে বন্ধুরা, আপনারা আমার এই চ্যানেল থেকে যে সংবাদগুলো আপনারা পেয়েছেন ইতোমধ্যে, আপনারা একটু নিজে নিজে অনুধাবন করুন এই কথাগুলো সত্যি কিনা, এই কথাগুলো আমি যে কথাগুলো বলে যাচ্ছি এগুলো কোনো না কোনো সময় এটা বাস্তবায়িত হচ্ছে কি না। অবশ্যই এটা যদি কোনো রকমের সংবাদটি যদি না জানা যায়, আপনাদের সামনে এটা যে প্রচার করা, আপনাদের সামনে যে এই নিয়ে কথা বলা, এই দুঃসাহস কিন্তু কখনো করার সম্ভব হতো না বা হয় না। এটা অবশ্যই সংবাদটি কোনো না কোনো মাধ্যমে জানা যাচ্ছে, জানা যায় কোনো না কোনো মাধ্যমে, এই জন্য আপনাদের সামনে প্রচার করার চেষ্টা করি। এবং আপনারা আমার এই চ্যানেলের ভিডিওগুলোকে আপনারা যদি মনে করেন যে এই ভদ্রলোক কী ধরনের কথা বলে, এই কথাগুলো ঠিক আছে কিনা, কতটুকু বাস্তব, কতগুলো যৌক্তিক, আপনারা কিন্তু অবশ্যই রিভিউ করবেন, করে অবশ্যই আপনারা দেখবেন দেখবেন যে কথাগুলো বলেছি। আমি বলেছিলাম যে আমাদের উৎসব ভাতা বৃদ্ধি পাবে, এটা সংবাদ আমাদের কাছে আছে এবং বৃদ্ধি হয়েছে কিনা আপনারা দেখুন। আমি ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টের কথা বলেছিলাম একসময় আমার ভিডিওতে, এটা আপনারা মনে হয় দেখেছেন, বাস্তবায়িত হয়েছে, এটা এটা বাস্তবায়ন হয়েছে। এখন আমি কিছুদিন আগে বলেছিলাম যে আমাদের এমপিভুক্ত শিক্ষকদের জন্য আপনারা অবশ্যই মাননীয় অর্থ উপদেষ্টার যে বক্তব্যটি আপনারা বারবার শুনবেন, বারবার শুনে তারপরে আমার এই চ্যানেলের বিপক্ষে, আমার কথার বিপক্ষে আপনারা কথা বলবেন। আপনারা অবশ্যই কিন্তু মাননীয় অর্থ উপদেষ্টার কথাটি, আপনারা মাননীয় বর্তমান পরিকল্পনা উপদেষ্টার উপদেষ্টা মহোদয়ের যে কথাটি আপনারা অবশ্যই শুনবেন, শোনার পরে আমার এই কথাটি আপনারা মিলিয়ে নেবেন। এর আগে আপনারা কিন্তু কোনো বিভ্রান্তিকর মন্তব্য আপনারা করবেন না, কোনো নেতিবাচক মন্তব্য আপনারা করবেন না। বন্ধুরা, আমি অসুস্থ মানুষ, আপনাদের সামনে আসি, চেষ্টা করি কিছু বলার জন্য, কিন্তু আপনারা যেভাবে কথা বলেন বন্ধুরা, আপনারা শুনে আনন্দিত হবেন। আমি ইতোমধ্যে কিন্তু অ্যাডসেন্স লেটারও পেয়ে গেছি এবং ওটাও হাঁটি হাঁটি পা পা করে কিন্তু আমার চ্যানেল কিন্তু এগুচ্ছে। তাই আপনারা অবশ্যই গঠনমূলক কমেন্টগুলো রাখবেন, কারণ মিথ্যা কথা বলা কিন্তু যায় না, মিথ্যা কথা কিন্তু সবসময় বললে কিন্তু চলে না। কারণ আপনারা সকলেই জানেন, সেখানে উনি বলেছিলেন যে এমপিভুক্ত শিক্ষকদের ভাতা বৃদ্ধি এবং গ্র্যাচুইটি গ্র্যাচুইটি বৃদ্ধির জন্য, আমরা গ্র্যাচুইটি বৃদ্ধির জন্য কিন্তু আমাদের বরাদ্দ রাখা হয়েছে বাজেটে। অবশ্যই যখন এটা বরাদ্দ রাখা হয়েছে, যতই আমলাতান্ত্রিক জটিলতা আসুক, যত কিছুই আসুক, আমরা এমপিওভুক্ত শিক্ষকরা অবশ্যই সব বাধা অতিক্রম করব। এবং যিনি আমাদের কথা দিয়েছেন তিনি কোনো বাধাকে না মেনে, এবং যিনি বর্তমান শিক্ষা উপদেষ্টা মহোদয় এসেছেন, যে তিনি অবশ্যই বলেছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের বেতন কিন্তু বাড়াতে হবে এবং তাদের বেতন একটি সম্মানজনক জায়গায় নিয়ে যেতে হবে। অবশ্যই তিনি তার কথা রাখবেন। যতদিন বাধা আসুক, আপনারা জানেন যে আমাদের অনেক আমলাতান্ত্রিক জটিলতা আছে, এই জটিলতাগুলোর বাধা পেরিয়ে অবশ্যই আমাদের যে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শ্রান্তি বিনোদন অবশ্যই আমাদের এটা বৃদ্ধি হবে এবং শান্তি বিনোদন যুক্ত হবে। আমি আবারও বলছি, আমি আবারও জোর গলায় বলছি, এটা অবশ্যই হবে, আপনারা লক্ষ্য করবেন। কিন্তু ইতিমধ্যে আমরা যতদূর জানতে পেরেছি, আপনারা দেখেছেন যে ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এমপিওভুক্তি করার বাকি আছে, তারা আন্দোলন করেছে। আপনারা দেখেছেন নন এমপিও কিছু প্রতিষ্ঠান এখনও এমপিওভুক্তির বাকি আছে, সেগুলো এমপিওভুক্ত করার একটা নীতিমালা নিয়ে নীতিগত একটি নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা হয়তো হবে এবং তারপরে কিন্তু আমাদের কাজগুলো হবে। তবে আমাদের শিক্ষক নেতৃবৃন্দ কিন্তু ইতিমধ্যে একটি আলটিমেটাম দিয়ে রেখেছে, আগামী তেরোই আগস্টের মধ্যে যদি আমাদের এই সমস্ত দাবি দাওয়াগুলোকে মেনে নেওয়া না হয়, যদি কোনো প্রজ্ঞাপন জারি করা না হয়, অবশ্যই আমাদের এই সকল সংগঠন, শিক্ষক সংগঠন, বিশেষ করে আমাদের জাতীয় গণপ্রত্যাশী মহাজোট আবারও পুনরায় কিন্তু আমাদের আন্দোলন ঘোষণা করেছে এবং রাজপথে আবার আন্দোলন করবে। এবং শিক্ষকদের অর্থাৎ যদি আমরা টোয়েন্টি পার্সেন্ট শিক্ষকও সেই আন্দোলনে যোগদান করি, অবশ্যই এই আন্দোলন ফলপ্রসূ হবে, আন্দোলন সফল হবে, আমি সেই আশাবাদী ব্যক্ত করি। আবারও আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আপনারা নেতিবাচক কমেন্ট করবেন না বন্ধুরা, আবার আপনাদের বলছি নেতিবাচক কমেন্ট করবেন না, পারলে একটি ইতিবাচক কমেন্ট করুন। পারলে আপনার কাছে যদি কোনো অথেন্টিক সংবাদ থাকে, আমার সেই কমেন্ট বক্সে সেই সংবাদটা আপনি দিবেন। আমার কথাটা যদি মিথ্যা হয়, আপনি কোথা থেকে মিথ্যা তথ্য পেয়েছেন সেই তথ্যটা আপনি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে একটু লিখে যাবেন, সেই আশাবাদী ব্যক্ত করি। আবার বন্ধু আপনাদের সকলের মঙ্গল কামনা করে আবার এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নতুন কোনো সংবাদ আসুক এবং যে সংবাদ পেয়ে সকলের মুখে যেরকম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পার্সেন্ট উৎসব ভাতা বৃদ্ধির পর সবার মুখে একটু হাসি ফুটেছে শিক্ষকদের মুখে। যদি আমাদের কর্মচারীরা দীর্ঘদিন থেকে তারা ফিফটি পার্সেন্ট পেয়ে এসেছে, কিন্তু তাদের আসলে স্কিল কম, তাদেরও একটু বৃদ্ধি হলে ভালো হতো, সেটা হয়তো সময়ের ব্যাপার, সেটা হয়তো বা হবে। কিন্তু এই সংবাদটি অর্থাৎ আমরা আগামী যে আলটিমেটাম আলটিমেটামটি আমাদের দেওয়া হয়েছে এর মধ্যেই যেন আমরা শুনতে পাই যে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং সাথে শান্তি বিনোদন ভাতা যুক্ত হয়ে এমন একটি প্রজ্ঞাপন এসেছে, যাতে আবারও সাড়ে ছ লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সকল বন্ধুদের মুখে হাসি ফোটে, সেই আশাবাদ ব্যক্ত করে আবার আপনাদের সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।